আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। রাজস্থানি কটন বুটিক্সের মধ্যে দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি। খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে। কালার চার্টগুলো একদমই ডিপের মধ্যে থাকবে। আর মূলত যারা প্রিমিয়াম কোয়ালিটির কটনের আইটেম চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, তাদের জন্য আইটেমগুলো। এখানে ডিজাইন চার্ট বা কালার চার্ট থাকতেছে দুইটা, একটা হলো আপনার ডিপ ব্লু টাইপের কালার, আর আরেকটা যেটা দেখতেছেন এটা হলো ডিপ জেড ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক শেডসের মধ্যে এটা একটা, আর ব্লু শেডসের মধ্যে। যারা হোলসেলে নেবেন এরকম চারটা সেট, পাইকারিতে চারটা সেট থাকতেছে। আর ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল পিস আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস রেঞ্জ যেটা থাকবে সেটা হলো চার হাজারের আশেপাশে, ফোর থাউজেন্ডের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিবেন। এছাড়া যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন আপনারা। ড্রেসটা আমরা দেখাই দিই, শুরুতে আমরা এটা দেখাই দিচ্ছি। এটা সেটটা কিন্তু সম্পূর্ণ কটন, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। ড্রেস থেকে শুরু করে ড্রেস থাকতেছে, এটা যে প্যান্ট ওড়না সম্পূর্ণ এ টু জেড এটা কটনের ড্রেস। এটা এটা সেটটাই হলো কটনের মধ্যে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ সেট এটা যেটা দেখতেছেন দামান পোর্শন থেকে শুরু করে এ টু জেড পুরো চার্ট এটা কটনের মধ্যে, এবং কালার চার্ট খুবই ডিপ, খুবই ডিপ চার্টের মধ্যে এটা যেটা দেখতেছেন। একটু ক্লোজ থেকে দামান পোর্শনটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আর এগুলোর ফ্যাব্রিক কনস্ট্রাকশন খুবই গর্জিয়াস। যারা Varun Suits আইটেমগুলো পারচেস করেন তারা তো জানেন কী টাইপের আইটেম এগুলো, খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম, একশো পার্সেন্ট কটনের মধ্যে। এটা দোপাট্টা দেখাই দিই আমরা এখন। দোপাট্টা এবং প্যান্ট যেটা দেখবেন সম্পূর্ণ কটন সেট এটা। এখন আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু হিউজ থাকবে এবং সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালস। এই হলো সম্পূর্ণ ওড়না এটার, ঠিক আছে, সম্পূর্ণ ওড়না এটার। আচ্ছা, নেক্সট আরেকটাতে চলে যাবো আমরা এখন। প্যান্টের পোর্শনটা দেখাই দিই, এটার সাথে কিন্তু সেম কালারের প্যান্টের পিস আছে। ওড়না যেটা দেখতেছেন সেম ওড়না ম্যাচিং করে প্যান্টের পিস দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আরেকটাতে চলে যাবো আমরা এখন। আরেকটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো আপনার জেড ব্ল্যাকের মধ্যে। এটার যে কালার চার্টটা দেখতেছেন এটা হলো জেড ব্ল্যাক চার্টের মধ্যে, ঠিক আছে। দুইটা আইটেমই খুবই সুন্দর এবং গর্জিয়াস। যারা একটু সোবার টাইপের আইটেম পরতে পছন্দ করেন একদম জেড ব্ল্যাকের মধ্যে, তাদের জন্য আইটেমগুলো মূলত। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। এটা হলো সম্পূর্ণ ড্রেস এটা, হ্যাঁ। আর এটা কিন্তু একদম কটন ম্যাটেরিয়ালসের মধ্যে, এ টু জেড সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালস। এবং আমাদের এখানে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো অ্যাভেলেবেল, কোনো ধরনের রেপ্লিকা কপি বা মাস্টার গ্রেড আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। এটার মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে এই ওয়ার্কগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। এটা এই হলো ড্রেসটা থাকতেছে। আচ্ছা, দোপাট্টা এবং প্যান্টের পিসটা দেখাই দিচ্ছি। এটার যে ওড়নাটা এটা হলো আপনার সিঙ্গেল কালারের ওড়না থাকতেছে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটার মূলত সেটটা হলো কটন ড্রেস, হ্যাঁ, কটনের সেট এটা, A to Z cotton set এটা। এই হলো সম্পূর্ণ ওড়না। মেনলি যারা কটন লাভার আছেন, কটন ছাড়া অন্য কোনো আইটেম পরতে পারেন না বা পরতে পছন্দ করেন না, তাদের জন্য ড্রেসগুলো একদম কটন বেজের মধ্যে। এবং এটা যে ওড়নাটা দেখতেছেন ওড়নাটাতে কিন্তু আপনার ভিতরে আরি টাইপের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। সম্পূর্ণ ওড়নার ভিতরে আরি টাইপের ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ওড়নার ভেতরের ওয়ার্ক। হ্যাঁ, এই যে এটা যেটা দেখতেছেন ওড়নার ভেতরে এই যে ওয়ার্কগুলো করা আছে, এবং এটা একশো পার্সেন্ট কটন, মানে কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো মিক্স নেই এগুলোতে, ঠিক আছে? বিন্দু পরিমাণ কোনো মিক্স পাবেন না। এটার যে ফ্যাব্রিক্স এটা কটন, এটার যে ড্রেসটা দেখতেছেন ড্রেসের ম্যাটেরিয়ালস কটন, এবং প্যান্টের যে পোর্শন দেখতেছেন সেটাও কটন। মেনলি এটার যে বেজ সেটা হলো কটন বেজ। আর এটা হলো আমরা দুইটা কালার চার্ট আপনাদেরকে দেখাই দিছি, একটা হলো এই যে এরকম ডিপ ব্লুর মধ্যে, এবং আরেকটা যে চার্ট দেখাইছি সেটা হলো আপনার জেড ব্ল্যাক, এরকম এটার মধ্যে। আপনারা যখন হোলসেল পারচেস করবেন পাইকারিতে তখন আপনাদেরকে চারটা একসাথে নিয়ে নিতে হবে, তাহলে আপনারা পাইকারিতে নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের খুচরা রিটেল কাস্টমার আছেন তারা আমাদের কাছ থেকে রিটেলে সিঙ্গেল পিস বা দুই পিস তিন পিস এইভাবে নিয়ে নিতে পারবেন। রিটেলের ক্ষেত্রে প্রাইস আসবে এগুলো ফোর থাউজেন্ডের আশেপাশে রেঞ্জ থাকবে। আর হোলসেল প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন ইন্ডিভিজুয়ালি, তাহলে আমরা আপনাদেরকে নক দিয়ে ডিটেলস জানাই দেবো। যারা আমাদের ইউটিউবে দেখতেছেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one seven one nine nine two eight nine seven nine, এবং আরেকটা নাম্বার দেওয়া থাকবে দেখবেন লাস্টে সেভেন জিরো নাইন। আমাদের ডেসক্রিপশনে গেলে আপনারা এই নাম্বারগুলো পেয়ে যাবেন। এগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সটের থ্রুতে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক মেসেঞ্জার পেজ আছে, ফেসবুকে সেলিস্টা লিখলে আপনারা পেয়ে যাবেন, সেখানে এসেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন মেসেঞ্জারে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে। আর একশো পার্সেন্ট কটনের আইটেম মূলত যারা পরে থাকেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো ফোর পিস আইটেম না, থ্রি পিস আইটেম মূলত, ঠিক আছে? আমরা ড্রেসের কালার চার্টটা আরেকবার দেখাই দিই। শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা কালার চার্ট দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা ফার্স্টে এই যে এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে, এটা দেখাই দিচ্ছি, এটা হলো আপনার ডিপ ব্লু চার্টের মধ্যে ছিল। এই হলো ড্রেস এটার, এটা ছিল সম্পূর্ণ ড্রেসটা এটার। হ্যাঁ, এই হলো সম্পূর্ণ ড্রেসটা এটার, এ টু জেড যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসটা এটার। এই যে আরেকবার দেখাই দিচ্ছি, আমরা জাস্ট কালার চার্টটা আরেকবার দেখাই দিচ্ছি। আচ্ছা নেক্সট, আর এরপরে আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা ছিল আপনার জেড ব্ল্যাকের মধ্যে। এরপরে যেটা ছিল সেটা হলো আপনার জেড ব্ল্যাকের মধ্যে, এটাও আমরা কালার চার্ট দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো সম্পূর্ণ পরের ড্রেসটা। শুরুতে যেটার ওড়না দেখছেন সেটা হলো আপনার ব্লু টাইপের, তাই ব্লু ওড়না ছিল। এবং এটার যে কালার চার্টের প্যাটার্নটা এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে, এই জন্য এটা দোপাট্টা এবং প্যান্ট ব্ল্যাকের মধ্যে। আর আবারও বলে দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ বেস যেটা সেটা হলো কটন বেস। যারা একশো পার্সেন্ট কটনের আইটেম পরেন তাদের জন্য মূলত কোনো ফোর পিস আইটেম বা এটা কিন্তু কোনো জর্জেট বা এই টাইপের ম্যাটেরিয়ালসের মধ্যে না, সিনন না, এটা হলো এ টু জেড কটন, মানে টপ টু বটম সম্পূর্ণ সেটটা এটা কটনের মধ্যে। এরপরও আপনারা ইনশিওর হয়ে নেবেন, কোনো বিষয়ে যদি কনফিউশন থাকে তাহলে আপনারা ইনশিওর হয়ে তারপর অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এছাড়া আমাদেরকে যখন আপনারা নক দিবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন। এখানে যেহেতু দুইটা ইন্ডিভিজুয়াল কালার আছে, আপনারা যে কোনো একটা দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।